বাই বাই 2025। বছরের শেষটা স্পেশাল করতে আমরা চলে এলাম মিলেনিয়াম পার্ক।
মাত্র 190 টাকার টিকিট। ঘড়িতে তখন সন্ধে 7টা। সাথে ছিল আমাদের মাস্ট have gang, আমি, অনি আর পুকু।
গঙ্গার বুকে দেড় ঘন্টার একটা মিউজিক্যাল ক্রুজ রাইড, সাথে লাইভ মিউজিক কনসার্ট, জাস্ট ভাবো।
বাইরে গঙ্গার ঠান্ডা হাওয়া আর হাতে গরম কফির সাথে amazing snacks, just awesome vibes.
মা গঙ্গার বুকে এই সুন্দর মুহূর্তগুলো জাস্ট ভোলার নয়। এই জার্নিটা আমাদের মনের মণিকোঠায় থেকে যাবে।
সবাইকে happy new year, cheers to the more memories.
এখন লাইভ কনসার্ট শুরু হবে, তার কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি।
মানে দু চারজন এনজয় করবেন, বাদ বাকি চুপচাপ যাবেন, তাই তো?
একদম।
পিছনে আপনারা কি নাম চুপচাপ যাবেন না, একটু গানে গানে এনজয় হবে? হ্যাঁ, এই তো। তো সবার আগে আমি অগ্রিম হ্যাপি নিউ ইয়ার আপনাদের জানাচ্ছি সবাইকে। বছরের লাস্ট দিন আজকে, এনজয় করার যা করে নিন। 190 টাকা জলে ফেলে যাবেন না। ভেঙে মোর ঘরের চাবি, একা দিন যে আমার কাটে না রে, ঘরের চাবি নিয়ে যাবে, ঢুকবে আলো পারাবারে।
আহা,
হ্যালো গাইস, আমরা আজকে 31st পার্টিতে এসেছি, but so boring, so much boring.
Boring না, ব্যাপার হচ্ছে যে গাড়িটা যাচ্ছে তো এত বাম্পার, সরি এত ঢেউ, এত ঢেউ, তো এই কারণে হেলতে দুলতে যাচ্ছে মোটামুটি হেভি ব্যাপার।
সেই সব ঝরে যাওয়া জুড়ে ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার পাত্রে ভরা, সকলই নতুন লাগে নতুনে ধরা। ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার পাত্রে ভরা, সকলই নতুন মিলে মিশে এক হয়ে হেঁটে যায় দিন। প্যার বরসাए।
বন্ধ রাখবো, ঠিক এটা পেরোলেই আমরা আবার গান শুরু করব। আপনারা দেখতে থাকুন। তারপরেই আসবে যার গান আমি প্রথম করলাম, সেই শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। তারপরেই আসবে সেই আমাদের জাগ্রত ভূতনাথ মন্দির বলে বিখ্যাত ভূতনাথ মন্দির, সেটাও ঠিক। में उतर के तू मेरे धड़कन में है, धड़कन में है।
শ্রীষা। আর একটু কি ডান্সের গান একটু করবো, একটু রিদমিক কিছু নাম্বার গাইবো, হবে?
হবে হবে হবে।
হ্যাঁ।
तेरा प्यार कहाँ गुम अब जाए के बाद ओ यार रहा है तेरा प्यार, कहाँ हम कहाँ तुम तेरा प्यार इकरार हो गया, हम सोचते ही रह गए और प्यार हो गया। तारों से आके कोई दुनिया बताए, ठीक है आहा तो तुम बताओ। अरे ना अरे ना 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 ना, अरे नहीं रे नहीं रे नहीं रे नहीं रे नहीं रे नहीं नहीं नहीं, मैं कह दूं तुम्हें क्या चुप रहूं, दिल में मेरे आज क्या है, जो बोलो तो जानू के जान ढूंढता फिरा ढूंढ तुम्हें रात दिन मैं यहाँ से वहाँ। साथ चले हम मगर क्या खबर, रास्ते में कहीं रह गए हम नसीब, तुम कहाँ मैं यहाँ, तुम कहाँ मैं यहाँ, जाने जा ढूंढता फिरा जो तुम्हें रात दिन मैं यहाँ पे बाहर मुझको आवाज दो छुप गए हो सनम, तुम कहाँ मैं यहाँ, तुम कहाँ मैं यहाँ।
সকলে রাত বাকি বাত বাকি होना है हो जाने दो।